কেমন আছো বলো সবাই? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। হুম, আজকে কাকে নিয়ে বলতে এসেছি? বলতে এসেছি মারিয়াম আর সোনামাকে নিয়ে। বাবা রে বাবা, কি দুরন্ত হয়েছে গো দুটো বাচ্চা। আগের দিন ন্যাড়ামুন্ডিকে দেখেছিলাম, তাকে নিয়ে ভিডিও করা আমার হয়নি, কারণ বাড়িতে লোকজন ছিল, কথাবার্তা বলতে বলতে আর ভিডিও করতে পারিনি, শরীরটাও একটু খারাপ ছিল, তো ভিডিও করা হয়নি। তো ন্যাড়ামুন্ডিকে দেখে সেদিনকে আমার খুব হাসি পেয়েছিল। আমরাও ছোটোবেলায় অনেক ন্যাড়া হচ্ছি জানো। আমার বাবা তো প্রায় ন্যাড়া করে দিত, প্রায় ন্যাড়া করে দিত, বাবাই করে দিত, দোকানে নিয়ে যেতে হতো না। তো আমারও সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল মারিয়ামকে দেখে। ওই রকম গামছা বেঁধে বেঁধে ঘুরতাম, ওড়না তো ছিল না আমাদের বাড়িতে, কারণ আমার মা শাড়ি পরতো আর আমরা ছোটোবেলায় চুড়িদার পরতাম না, অত অত ছোটো অবস্থা, সেজন্য আমাদের বাড়িতে ওড়না ছিল না, গামছা বেঁধে বেঁধে ঘুরতাম জানো। ছোটোবেলায় গামছা দিয়ে খোপা করতাম আর বলতাম আমার কত চুল, কত চুল। তো ভগবানের আশীর্বাদে আমার চুলও ছিল প্রচুর। যখন আমি বড় হয়েছি আমার কোমরের নিচ অবধি চুল ছিল, একদম নিচটা অবধি, মানে কি বলবো, থাই অবধির কাছাকাছি প্রায় আমার চুল ছিল। প্রচুর চুল ছিল একটা সময় আমার মাথায়। এখন তো উঠে টুঠে চলে গেছে, বয়স হয়েছে, থাইরয়েড হয়েছে, অনেক কিছুতে চুল উঠে যায়। তো মারিয়ামকে দেখে আমার খুব ভালো লাগছিল, খুব মনে পড়ছিল নিজের ছোটোবেলা। বাবা খালি ন্যাড়া করে দিত আমাদের। ক্লাস ফাইভ সিক্স অবধি বোধহয় ন্যাড়া হয়েছি আমি, তাহলে ভাবো কত বড় অবধি ন্যাড়া হয়েছি। তো যাই হোক, খুব ভালো লাগছিল মারিয়ামকে। তার থেকেও ভালো লাগছিল সোনামা যখন ওই ওড়নাটা খোলার পর টাকটা দেখে হাঁ করে খানিকক্ষণ তাকিয়েছিল, তারপরে গিয়ে হাসতে হাসতে ওর মাথায় হাত বোলাচ্ছিল। আমার এত হাসি পেয়েছে আমি কি বলবো। আর আমি তো ভিডিও একা একাই দেখি, আমি মনে মনে মানে নিজের মনে মনেই জোরে জোরেই হাসি ওদের দেখে। আর আজকে সেরকম মজা লাগছিল আমার, দুটোতে মিলে খাটের ওপরে চরকি বাজির মতন ঘুরে বেড়াচ্ছে। আর দিশান, এই পড়ে যাবে, এই বসো পড়ে যাবে, এই ওরম করে না, ওই মারিয়াম, ওই সোনামা, ওর কথা কে শোনে। একবার এদিক দিয়ে নামছে, একবার ওদিক দিয়ে নামছে, একবার খাটের মধ্যে দাঁড়াম করে পড়ছে। আমার না সবসময় বুক ধরাস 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 করে, বিশ্বাস করো যদি খাট থেকে পড়ে যায় ছিটকে গিয়ে, ওরকম যা দৌড়াচ্ছে, যদি পড়ে যায় আমার খুব ভয় করে। কিন্তু কি করব, বাচ্চা তো, ওরা করবেই। তবে দেখেছো একটা জিনিস লক্ষ্য করে, তোমরা হয়তো ভিডিওটা যারা যারা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো, সোনামার মধ্যে কিন্তু রোহনের মতন কিছু গুণ আছে। রোহন প্রচণ্ড পরিমাণে মানুষের দুঃখ কষ্টটা বোঝে, আর সেই জন্য সে ছুটে যায় সাহায্য করতে। সোনামার মধ্যেও কিন্তু এইটুকু বয়স থেকেই কিন্তু সেই জিনিসটা আছে। মারিয়াম যখন একবার দুবার <laughs> করে কাশছে, সোনামা কিন্তু তাড়াতাড়ি করে খাট থেকে নেমে দৌড়ে গিয়ে পানি পানি করে নিয়ে আসছে এক গ্লাস জল। ভাবো তো, ওইটুকু বাচ্চাও বুঝতে পারছে যে ও কাশছে, ওর কষ্ট হচ্ছে, ওকে জল দিতে হবে। এই যে ছোট থেকে এই যে ওর সেন্সটা, এটা ওকে কত বড় জায়গায় নিয়ে যাবে সত্যি আমি দেখি আর অবাক হয়ে যাই যে বাবার মতন একদিন ও একটা ভালো মনের মানুষ হবে।
এখনই আমি বারবার দেখেছি, দুবার ও জলটা নিয়ে এসে দিয়েছে সোনামা মারিয়ামকে। মারিয়াম যতবার কাশছে ও তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে পানি পানি খাও, পানি খাবে, পানি খাবে করে করে গিয়ে গ্লাসে করে নিয়ে আসছে। আবার যখন ও জলটা খাচ্ছে না, সেই জলটাও আবার ও খেয়ে নিচ্ছে। ভেবে দেখো একবার, একেই বলে বাচ্চা, একেই বলে বাচ্চা। বাচ্চার মধ্যেই ভগবান থাকে, সে যে ধর্মেরই হোক না কেন, বাচ্চার মধ্যেই ভগবান থাকে। দেখেছো কি সুন্দর করে সে এনে দিচ্ছে। আবার তারপর তো ঝগড়া মারামারি করতেও ছাড়ছে না। একটা টুপি, লিসানের টুপিটা পেয়েছে, আর টুপিটা পাওয়ার পর ও ওকে ছুঁড়ে মারে, এ ওকে ছুঁড়ে মারে, ও ওকে ছুঁড়ে মারে, একজন খাট থেকে, একজন নিচ থেকে, একজন ওপরে ওঠে তো একজন নিচে নামে। কি কাণ্ডটাই না করেছে। তারপর বাগান দেখতে পেয়েছে পেঁপে গাছ, বাগান থেকে পেঁপে গাছ দেখে পেঁপে পেকেছে, সেই পেঁপে ওরা খাবে। খাবো, সোনামার ফার্স্ট কথাই হচ্ছে খাবো। খাবার পেলে সোনামাকে কে দেখে? আমারও ভালো লাগে, আমার সোনামার এই জিনিসটা সব থেকে ভালো লাগে, সব কিছু খাবো, আমার আর খাবো। আমিও খেতে ভালোবাসি, সোনামাও খেতে ভালোবাসে। আমাকে তোমরা যা খেতে দেবে আমি মনের আনন্দে খাই, কোনো ব্যাপার নেই। সেরকম সোনামাও যা দাও সোনামা মনের আনন্দে খায়, কচমচ করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়, উফ দারুণ লাগে। আর আজকেই দেখেছি সোনামা ওর বাবার সাথে ছাদ থেকে গিয়ে আমড়া পাড়ছে। আর আমড়া পাড়ার সময় ওইটা আবার আমার একটু রাগ হচ্ছিল রোহনের ওপরে, বিশ্বাস করো। ওই বৃষ্টির জলের মধ্যে সোনামা তো খালি পায়ে, ছেড়ে দাও খালি পায়ে থাকুক জলের মধ্যে, সেইখানে দাঁড়িয়ে ও সেই গাছের ইয়ে বড় বড় ডাব্বার ওপরে মানে টবের ওপরে ওকে দাঁড় করিয়ে আমড়া পাড়ালো। কি দরকার, একটু যদি উঠতে গিয়ে পড়ে যেত মেয়েটা, ভাবো তো। ভাবে না, এইগুলো ভাবে না। আর আমি এইগুলো ভাবি আর ভয় লাগে আমার, বিশ্বাস করো। যখনই দেখছি না যে রোহন বলছে যা তুই নিজে উঠে গিয়ে পার, আমড়াটা তুই নিজে উঠে উঠে পার, অনেক চেষ্টা করছে সোনামা ওইখান থেকে নিজে আমড়া পাড়ার। তারপর যখন ওই টবের ওপর উঠেছে না, আমার যে কি ভয়টা লাগছিল তোমাদের কি বলবো, বুকটা দপদপ দপদপ করছিল। আর নিচে জল, বৃষ্টির জল, উফ সত্যি আমি অবাক হয়ে যাচ্ছিলাম যে রোহনটা যে কি করে রে বাবা রে বাবা। তো যাই হোক, লিসানদের বাড়িতে দুজনে মিলে খুব খেলছে। তার মধ্যে হয়ে গেল লোডশেডিং। লোডশেডিংয়ের মধ্যেও খেলা বন্ধ নেই, অন্ধকারে খেলা কিন্তু বন্ধ নেই। আমার ভীষণ ভালো লাগে লিসানের বাড়িতে সোনামা যখন আসে, সোনামার একদম প্রাণ খুলে খেলতে পারে। একদম মারিয়ামও যেরকম সোনামাও সেরকম, এ বলে আমাকে দেখো, ও বলে আমাকে দেখো। তো যাই হোক, দুটোতে মিলে একেবারে লিসানকে একদম নাস্তানাবুদ করে দেয়। লিসানকে মোটেও পাত্তা দেয় না ওই সময়, মোটেও না। ও শুধু ক্যামেরা ধরে বকর বকরই করে যায়, না ওকে পাত্তা দেয়, না ওর কথা শোনে, না কিছু করে। দুজনে মিলে যা মনে আসে তাই করে। কখনো লাফিয়ে পড়ে যাচ্ছে খাটের ওপর, কখনো বোঁ বোঁ করে ঘুরছে, কখনো নিচে নামছে, ওপরে উঠছে। ও কী যে করে ওরা, আমি অবাক হয়ে যাই। তো যাই হোক, এরকমভাবে দুজন বেড়ে উঠুক, এটাই সব থেকে ভালো লাগে। আর লিসানকে বলবো একটাই কথা, তুমি একটু সোনামাকে পড়াশোনার দিকে মনটা দেওয়াও, ও অনেকটা পিছিয়ে পড়ছে।
সরি সরি ও অনেকটা পিছিয়ে পড়ছে। যাই হোক, একটু একটু করে পড়াশোনাটা, কথা বলতে বলতে পড়াশোনাটা একটুখানি শেখাও। আর রোহনকেও বলেছি, রোহনকেও বলেছি বারবার করে যে ওকে এবার থেকে একটু মানে মুখে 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 শেখাও। অনেক সময় অনেক বাচ্চা বই নিয়ে বসতে চায় না, আর একটু বড় হলে হয়তো হয়ে যাবে। যেটা মারিয়ামের হয়েছে সেটা যে সোনামার হবে এর কোনো মানে নেই। সোনামা হয়তো একটু দেরিতে শিখবে, কিন্তু কী বলতো, ওর সাথে সাথে মুখে মুখে যদি বলা যায় না, ও কিন্তু সেগুলো শিখে যাবে। আমি সেটাই বলতে চাইছি যে লিসানের বাড়িতে যখন আসবে, লিসান ওদের দুজনকে বসে বসে একটু কবিতা শেখাবে, কবিতা বলবে। আসলে কি সোনামা বলতেও চায় না। লিসান যদি পড়াতে বসে, সোনাম মারিয়াম যেমন সাথে সাথে বসে যায় বই খাতা নিয়ে, সোনামা সেটা করে না। সোনামা একদম বই খাতার দিকে যেতেই চায় না। খাবো খাবো, ঘুরবো ঘুরবো, এটা নেবো ওটা নেবো, ওটা টিপ পড়াবো, দুষ্টুমি করবো তে সোনামা এক্সপার্ট, কিন্তু সোনামা বই খাতা নিয়ে বসতে চায় না। একটু পরে হবে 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 করতে করতে হবে, তো নিশ্চয়ই হবে। কিন্তু ওকে ওকে যদি কন্টিনিউ মুখে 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 বলা যায় না, আমার মনে হয় ও শিখে যাবে। সেটা ওকে করানো হয় না, কারণ ওর বাড়িতে হয়তো সেরকমভাবে করানোর লোক নেই। যেটা মারিয়ামের আছে সেটা আমাদের সোনামার নেই, সেটা আমরা বুঝতে পারি। না হলে সোনামাও শিখে যেত এখনও হয়তো অনেক কিছুই। তো যাই হোক, দুজনেরই হবে, দুজনেই খুব ভালো, দুটো বাচ্চাই খুব মেধাবী হবে। কারণ সোনামাও প্রচণ্ড চালাক, বুদ্ধিমতী মেয়ে, আর প্রচুর বুদ্ধি, প্রচুর। বাপরে বাপ, সোনামা যখন ওই টুপিটা নিয়ে পড়ানোর জন্য ঘুরছিল, সোনা মারিয়াম যতটা না ঘুরেছে, সোনামা কিন্তু অনেক কম ঘুরেছে। এবং যখন সোনা মারিয়াম পড়ে গেছে বিছানায়, তখন গিয়ে টুকুস করে মাথায় কিন্তু টুপিটা পরিয়ে দিয়েছে। এখান থেকে বোঝা যায় যে সোনামার মাথায় বুদ্ধিটা কতটা বেশি, প্রচুর বুদ্ধি সোনামার মাথায়। যখন গাছ থেকে আমড়া পাড়ার কথা বলেছে না, ও কিন্তু ওই যে টবের ওপর উঠছে, তখন তখনই আমি ভাবছি, ভগবান, ও যদি গাছটা ধরে উঠতে যায়, গাছটা তো সরু লিকলিকে একটা গাছ, গাছটাও পড়বে, ও পড়বে। আমার যে কি ভয় লাগে আমি কি বলবো। ওদের ওই খাটে ঘোড়াটাও আমার প্রচণ্ড ভয় লাগে, খাটে ওই প্লাস্টিকের টুল দিয়ে নামা ওঠা, ওটাও ভয় লাগে, কিন্তু কিছু করার নেই। খাটে না খেলিয়ে যদি নিচে খেলো, নিচে তো অনেকটা ফাঁকা জায়গা আছে, আমার মনে হয় ওদের নিচে ছেড়ে দেওয়াটা অনেক বেশি মানে ভালো। খাটের থেকে নিচে দাঁড়াম করে পড়ার থেকে নিচে খেলা খেলাটা অনেক ভালো। তো যাই হোক, তোমাদের বাড়ি তোমরা বুঝবে, তোমাদের বাচ্চা তোমরা যেভাবে ভালো বুঝবে সেটাই করবে। আমার বাইরে থেকে ভয় লাগে, আমি শুধু তোমাদের কাছে একটু সাবধান করতে চাই, আর কিচ্ছু না। তো ভালো লাগলো, দুটো ভিডিওই ভালো লেগেছে। ন্যাড়ামুন্ডির ভিডিওটাও খুব ভালো লেগেছে, দুজনের খেলা আর খাওয়া দাওয়া, দুজনের গল্প, আড্ডা, ঝগড়া, মারামারি। দুজনে আবার মারামারিও করেছে, কিন্তু মাঝখানে বেশ একটু মারামারি লেগে গেছিলো। আর কি করবে, দুটো বাচ্চা না, একসাথে থাকলে অনেক কিছুই হয়। তো আমার খুব ভালো লেগেছে লিসানের ভিডিওটা। আমার এমনিও লিসানের ভিডিও দেখতে ভালো লাগে। আর কি বলবো আর, এখানে তো মানে ভয় লাগার জায়গাগুলো আমি বলেই দিলাম, কারণ খাটে না খেলে যদি ওরা মাটিতে খেলে তাহলে মনে হয় অনেকটা বেশি বিপদ কম। আর ওই খাটের মধ্যে দৌড়াদৌড়ি লাফালাফি করতে গিয়ে কোথায় কার কোনভাবে কীভাবে লেগে যাবে, বাবা আমার প্রচণ্ড ভয় লাগে। তো সামনে তো লিসান থাকে, নিশ্চয়ই সেটাও কভার করে। আর কি বলবো, দুটো বাচ্চাকেই অনেক অনেক ভালোবাসা জানালাম। বড় হও, ভালো হও, সুস্থ স্বাভাবিক মানুষ হও, আর মানুষের মতন মানুষ হও। পয়সা প্রচুর বড় কথা নয়, জ্ঞান শিক্ষা পুঁথিগত বিদ্যা বড় কথা নয়, মানুষের মতো মানুষ হওয়াটা হচ্ছে সব থেকে বড় কথা। মানুষের পাশে দাঁড়ানোটা সব থেকে মন মানসিকতার পরিচয়। একটা অসহায় দুস্থ মানুষের পাশে একটা মানুষ গিয়ে দাঁড়ালেই তার মন মানসিকতার পরিচয় পাওয়া যায়। একটা দুস্থ মানুষ, অসহায় মানুষকে বিপদে ফেলে দেওয়া মানুষজন মানুষ নয়, তারা মানুষ হতে পারে না কখনো। অসহায় বৃদ্ধ মহিলা দেখা দেখে তার পাশে গিয়ে দাঁড়িয়ে যদি তাকে দুটো সাহায্য করা যায়, তাতে ভগবান যা আশীর্বাদ করবে। আর সেই বৃদ্ধ অসহায় মহিলাটাকে ওই পড়ে থাকতে দেখে আরও তাকে চারটি উপহাস করে, তাকে চারটি নোংরা কথা বলে, তাকে তাকে অপমান করে চলে গেলে ভগবান তাকে তার ঠিক জায়গায় পৌঁছে দেয়। এটা হচ্ছে কথা। তো এমন মানুষ তৈরি হও যাতে তোমাকে দেখলে সবাই বলে যে হ্যাঁ, এই দেখো মারিয়াম যাচ্ছে, এই দেখো সোনামা যাচ্ছে। এটাই চাই আমি। তো চলো, নিশ্চয়ই আমার স্বপ্ন সফল হবে। ততদিন যদি ভগবান আমায় বাঁচিয়ে রাখে আমি নিশ্চয়ই দেখব। ভগবান তোমাদের ভালো করুক, সুস্থ করুক। দুটো বাচ্চাকে আমি অনেক অনেক আশীর্বাদ করলাম, তার সাথে লিসানকে আর সোনামার পাপা রোহনকে, এদের তো আমি অনেক ভালোবাসি, তোমরা সবাই জানো। তার সাথে মারিয়ামের মাকে, বাবাকে, জেঠিমাকে, সবাইকে অনেক ধন্যবাদ মারিয়ামকে এত সুন্দর করে বড় করে তোলে তোলার জন্য। আমাদের সোনামাও নিশ্চয়ই এরকমই একদিন পড়াশোনা শিখে যাবে, বড় হয়ে যাবে, তখন আমরা গর্ব করে বলবো এই যে সোনামার আমি একজন খুব ভালোবাসার মানুষ, মারিয়ামের একজন খুব ভালোবাসার মানুষ, আমিও গর্ব করে বলতে পারবো, তাই না? তো ভালো যখন বাসি তখন খারাপটাও বলবো, ভালোটাও বলবো। তো চলো, এটুকুনি বলার ছিল। দুজনকে অনেক অনেক ভালোবাসা জানালাম। টাটা।